গুরুজন ব্যক্তিদের কাছে একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটি থেকে দূরে থাকবেন, কারণ এটি হচ্ছে 18+ ভিডিও। তো চলো ভিডিও শুরু করি।
Hey guys, what's up? Welcome to my channel. Welcome to my another video.
Montu চেটেলে। তো বস, আজকে ভাবলাম bugi bugi dance নিয়ে একটা ভিডিও বানাবো। তো চলো আজকে bugi bugi dance নিয়ে
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
ড্যান্সের শুরুতেই দেখতে পাচ্ছ কোলাকুলি শুরু হয়ে গেছে। তো তোমরা বুঝতেই পারছো না নাচ না অন্য কিছু। দেখো বস, এই ড্যান্সে একটাই ফেসিলিটি আছে যেখানে নাচ কম আর অন্য কিছু বেশি হয়। তো এখানে দেখো ভিডিও শুরুতে অন্য কিছু শুরু হয়ে গেছে, এ ওর ওপরে ও ওর ওপরে।
তো ড্যান্সার এখন ড্যান্স করছে, তারপরে একটা চড় মারবে, টুকুস করে চড় মেরে দিল। এবার আবার চলে গেল সে নিজের জায়গায় নাচ করতে করতে। ছেলেটা এখন গালে হাত বোলাচ্ছে, ভাবছে কী হচ্ছে কী হচ্ছে। আবার একটা নতুন স্টেপ, তারপরে আবার শুরু হয়ে গেল অন্য ড্যান্স। ড্যান্স হচ্ছে, ড্যান্স হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ ড্যান্স হচ্ছে। কিন্তু ওপর থেকে ওই কাকা মুখে আঙুল দিয়ে কী ভাবছে কী ভাবছে। এখানে স্টেপ দেখাচ্ছে, ওই কাকা তো পুরো ওপর থেকে একদম সদৃষ্টিতে এইচডি পিকচারে ভিডিও দেখছে। কিন্তু কাকার পাশে আরেকজন বসে আছে, সেও নাচ দেখছে। আর ওইদিকে কালো শয়তানটা পাশে বসে আছে, তার আবার জোশ চেপে গেল, সে আবার চলে এলো নাচ করতে, নাচ করছে। তো মাঝে মাঝে সে রেস্ট দিচ্ছে আর চলে যাচ্ছে। কিন্তু মেয়েটার হাতে টাকাটা কী করছে? তো তোমরা হয়তো জানো না এই ড্যান্সের ডিমান্ড কতটা, এই ড্যান্স কতটা মানে পপুলার, অনেক জায়গায় এই ড্যান্স অনেক চলে। আর এদিকে দেখতে পাচ্ছ চিংড়ি শয়তানা কীভাবে লাফাচ্ছে এবং সে কিছু বলতে চাইছে, তাকে আবার একটা গালে দিল টুরিং করে, সে আবার কিছু করছে। কিন্তু এখানে কি দেখছি, সে এরম কেন করছে, এর কি মির্গি রোগ ধরেছে? তো আবার সে চলে গেল হালকা হালকা নাচতে নাচতে। ছেলেগুলো প্লাস চালিয়েছে, প্লাস চালিয়ে সে ভিডিও করছে মেবি। তো এখানে দেখো সে আবার মাথার দিকে পাখা ঘোরাচ্ছে। কিন্তু এখানে দেখো আবার একটা নতুন স্টেপ শুরু হয়ে গেছে ড্যান্সে। তোমরা তো অনেকেই জানো না ড্যান্সের স্টেপ, তো দেখতে পাচ্ছ এই ড্যান্সের স্টেপ তোমরা হয়তো অন্য কোথাও পাবে না গো। তো দেখো আবার উঠে গেল, ছেলেটার মুখে কত হাসি, নতুন ড্যান্সের স্টেপ শিখেছে। এবার আবার দেখো ড্যান্স শুরু হয়ে গেল, ড্যান্স শুরু হয়ে গেল, ড্যান্স হচ্ছে। কিন্তু এখানে একটা মেন বিষয় হচ্ছে, এখানে তোমরা নতুন নতুন ড্যান্স দেখতে পাবে, যে ড্যান্স হয়তো তোমরা আগে কখনো দেখতে পাওনি। তো এখানে দেখো ড্যান্স হচ্ছে, সে একটু ঘড়িটা দেখে নিল কী হচ্ছে, এদিকে টাকার বা কিছু একটা ইঙ্গিত করলো। এদিকে দেখো এ বা চান্স পেয়ে মকা বুঝে চান্স মেরে দিল। আর এদিকে দেখো নতুন কিছু ইঙ্গিত শুরু হচ্ছে। তো এরম ড্যান্স হয়তো তোমরা কোনোদিন দেখোনি, তো তোমরা দেখছো। আর এরম ড্যান্স দেখার জন্যে এই ড্যান্সের এত মানে ডিমান্ড আছে, এই ড্যান্স এখন মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল না। তো এই ড্যান্স পাওয়ার জন্যে মানুষ পাগল হয়ে যায়, দেখতে পায় না সাধারণত। তো তোমরা দেখতে পাচ্ছ। তো ড্যান্সটা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এদিকে দেখো আবার শুরু হয়ে গেল, কিন্তু এর পেছনে এটা কী হচ্ছে, এটা নতুন কিছু ড্যান্সের স্টেপ দেখাচ্ছে। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ ড্যান্সের স্টেপ। তো যাই হোক তোমরা দেখো। আর এদিকে একজন ফোনে কিছু দেখছে, এরাই মনে হয় লিড ফিট করছে ড্যান্সগুলোকে। আর তোমরা দেখেছো এই ড্যান্সের জন্য সেরকম কোনো স্টেজ বানায় না কো। আর এগুলো দেখো আবার এখানে নতুন কিছু ড্যান্সের স্টেপ দেখাচ্ছে, কিন্তু মেয়ে পড়ে যাচ্ছিলো তাও উঠে গেছে। কিন্তু এখানে দেখো আবার পেছনে চিংড়ি শয়তান চলে এসেছে। এদিকে দেখো নতুন ড্যান্সের স্টেপ তোমাদের কিছু বোঝাতে চাইছে, তোমরা কিছু বুঝলে। এবার দেখো ছেলেটা কানে কানে কিছু বলছে নতুন ড্যান্সের স্টেপের জন্য, কিন্তু এদিকে টানা হিজড়া চলছে। তারপরে আবার শুরু হয়ে গেল ড্যান্সের স্টেপ, দেখো ড্যান্সের স্টেপ শুরু হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ। তো চলো এই ড্যান্সের স্টেপ দেখতে দেখতে আজকে ভিডিও এখানেই শেষ করি। অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।